আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ভূগোল ও পরিবেশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদেরকে বলেছিলাম তোমাদের ভূগোলের জন্য আমরা পাঁচটা ভিডিওতে পাঁচটি পর্বে তোমাদের সকল অধ্যায়ের সাজেশন দিয়ে দিব। তারই ধারাবাহিকতায় আমরা পূর্বে চারটা ভিডিওতে তোমাদেরকে এমসিকিউ সাজেশন দিয়েছি। এই ভিডিওটা হচ্ছে শেষ পর্ব, অর্থাৎ পঞ্চম পর্ব, যেখানে তেরোতম এবং চোদ্দতম এই দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করব। এবং এর পরবর্তীতে তোমাদের যাদের বিজ্ঞান পরীক্ষা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যারা বিজ্ঞানের জন্য সাজেশন চাও তোমাদের জন্য বিজ্ঞানের স্পেশাল সাজেশন আমরা নিয়ে আসছি। যাদের বিজ্ঞান রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। Thank you so much. এক নম্বর হচ্ছে কোনটি জাতীয় অর্থনীতিতে ও পরিবেশের ভারসাম্য রক্ষায় বিশেষ অবদান রাখছে? খ নম্বর বনজ সম্পদ। জাতিসংঘ পরিবেশ সংক্রান্ত যেসব আন্তর্জাতিক দিবস ঘোষণা করছে সেগুলোতে সেগুলোতে তুমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করো, তুমি বিভিন্ন কর্মসূচি পালন করো। এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন। বিশ্ব পরিবেশ দিবসে, বিশ্ব মরুময়তা দিবসে, আন্তর্জাতিক ওজোন দিবসে। তিন নম্বর হচ্ছে পরিবেশের বিশেষ অবস্থায় বাস্তুসংস্থানগুলো কোন নিয়মে চললে তাকে ভারসাম্য অবস্থা বলা হয়? এটা হচ্ছে খ নাম্বার স্বাভাবিকভাবে। চার নম্বর হচ্ছে কোনটির আলোক শক্তি সর্বাধিক? গ নাম্বার বৈদ্যুতিক বাতি। পরিবেশ সংরক্ষণ ও দূষণ নিয়ন্ত্রণ গৃহীত নিয়ন্ত্রণে গৃহীত কার্যক্রম নিচের কোনটি নয়? এটা হচ্ছে ঘ নাম্বার খনিজ সম্পদ আহরণ ও নিয়ন্ত্রণ। তার মানে পরিবেশ সংরক্ষণ ও দূষণ নিয়ন্ত্রণে গৃহীত কার্যক্রম নিচের কোনটি নয়? এটা হচ্ছে খনিজ সম্পদ আহরণ ও নিয়ন্ত্রণ। পুকুরে নতুন কীটপতঙ্গ জন্মালে কি হবে? এটা হচ্ছে ঘ নাম্বার পানিতে অক্সিজেন হ্রাস পাবে। অর্থাৎ পুকুরে নতুন কীটপতঙ্গ জন্মালে পানিতে অক্সিজেন কম কমতে থাকবে অথবা পানিতে অক্সিজেন কম থাকবে। কৃষিতে অগ্রগতি কেন প্রয়োজন? খ নাম্বার খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে কৃষিতে অগ্রগতি অবশ্যই প্রয়োজন। আট নম্বর হচ্ছে পরিবেশের ভারসাম্য নষ্টের ফলে কোন প্রাকৃতিক দুর্যোগের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে? গ নাম্বার ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস। নয় নম্বর হচ্ছে কোনটি অবকাঠামোগত উন্নয়ন? ক নাম্বার বাসস্থানের ক্ষেত্রে উন্নয়ন, এটি হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন। দশ নম্বর হচ্ছে পুকুরে জলজ উদ্ভিদ জন্মালে, এটা সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার এক তিন। তার মানে যদি পুকুরে জলজ উদ্ভিদ জন্মায় তাহলে কি হবে? এক তিন, পানিতে অক্সিজেনের ঘাটতি হবে, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর খাদক ক্ষতিগ্রস্ত হবে। এগারো নম্বর হচ্ছে বায়োগ্যাস আমাদের দেশের সম্ভাব্য জ্বালানি, এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন, গ্রাম অঞ্চলেও চালু করা যাবে, সব অঞ্চলেই করা যাবে, উৎপাদন খরচ কম হবে। উন্নয়ন নির্ভর করে কিসের উপর? এটা হচ্ছে ঘ নাম্বার অর্থনৈতিক কার্যাবলীর উপর উন্নয়ন নির্ভর করে। বন সংরক্ষণের যেসব ব্যবস্থা গৃহীত হয়েছে এগুলো হচ্ছে গ নাম্বার এক তিন, পাহাড় ও খাস জমিতে বনের পরিমাণ বাড়ানো, সড়ক রেলপথ ও বাঁধের পাশে বনায়ন তৈরি। চোদ্দ নম্বর হচ্ছে যোগাযোগের উন্নয়ন কোনটির উন্নয়নকে ত্বরান্বিত করে? ঘ নাম্বার ক ও খ উভয়ই, কৃষির উন্নয়ন, শিল্পের উন্নয়ন। পনেরো নম্বর হচ্ছে কোনটি পরিবেশের প্রধান উপাদান নয়? ক নাম্বার কৃষি সম্পদ। আমাদের দেশে বনভূমির পরিমাণ কত? ক নাম্বার তেরো পার্সেন্ট, কিন্তু প্রয়োজন হচ্ছে পঁচিশ পার্সেন্ট, কিন্তু আমাদের দেশে রয়েছে তেরো পার্সেন্ট। তারপর আমরা দেখি গ্রিন হাউস প্রতিক্রিয়ার ফলে কোনটি ঘটে না? এটা হচ্ছে গ নাম্বার ভূমি ধ্বংস হয়ে যায়। তার মানে এখানে হচ্ছে গ্রিন হাউস প্রতিক্রিয়ার ফলে কোনটি ঘটে? এটা হচ্ছে ভূমি ধ্বংস হয়ে যায়। আঠারো নম্বর হচ্ছে জাতিসংঘ সহযোগিতা সংস্থার নাম কি? ক number UNICEF, U N I S E F UNICEF. জাতিসংঘ সহযোগিতার নাম হচ্ছে ইউনিসেফ। উনিশ নম্বর হচ্ছে মানুষ পরিবেশকে দূষিত করার মূল কারণ, এটা হচ্ছে এক দুই তিন, স্বল্প শিক্ষা, অধিক লাভের আশা, পরিবেশ সম্পর্কে ধারণা কম, এই তিনটে কারণে মানুষ পরিবেশ দূষিত করছে। বিশ নম্বর হচ্ছে কোনটি কৃষি ও শিল্পকে ত্বরান্বিত করে? ক নাম্বার যোগাযোগ। কৃষি ও শিল্পকে ত্বরান্বিত করতে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যোগাযোগ। বায়ু দূষণের প্রধান উৎস হচ্ছে, এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন, শিল্পক্ষেত্রে বর্জ্য, পরিবহনের ধোঁয়া, ইট ভাটার ধোঁয়া, এই তিনটে কারণেই কিন্তু বায়ু দূষিত হয়। জীবনযাত্রার মান উন্নয়নের জন্য প্রয়োজন কোনটি? ঘ নাম্বার আভ্যন্তরীণ উন্নয়ন। জীবনযাত্রার মান উন্নয়নের জন্য প্রয়োজন হচ্ছে অভ্যন্তরীণ উন্নয়ন। তেইশ নম্বর হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে কত শতাংশ উদ্ভিদ ও প্রাণী নিশ্চিহ্ন হয়ে যেতে পারে? এটা হচ্ছে গ নাম্বার বিশ থেকে পঁচিশ শতাংশ প্রাণী দুই হাজার পঁচিশ সালের মধ্যে উদ্ভিদ দুই হাজার পঁচিশ সালের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। চব্বিশ নম্বর হচ্ছে পুকুরের বাস্তুসংস্থান কখন ভাঙ্গনের কবলে পড়বে? গ নাম্বার পুকুরে একটি শ্রেণীকে ধ্বংস করে দিলে। পৃথিবী থেকে জীববৈচিত্র্য হ্রাস পাওয়ার কারণ কি? গ নাম্বার মানুষের অপরিণামদর্শী কর্মকাণ্ডের ফলে পৃথিবী থেকে জীববৈচিত্র্য ধীরে ধীরে কমে যাচ্ছে। কোনো কিছুর উপযুক্ততা বৃদ্ধিকে বলে গ নাম্বার উন্নয়ন। আমাদের জীবন জীববৈচিত্র্য ক্রমান্বয়ে সংকুচিত হওয়ার কারণ, এটা হচ্ছে জমির উপর চাপ সৃষ্টি, পরিবেশ দূষণ, উঁচু পাহাড় শ্রেণী না থাকা। এখানে সঠিক উত্তর কোনটা হবে? সাতাইশ নম্বর হচ্ছে ক নাম্বার এক দুই, এটা হচ্ছে জমির উপর চাপ সৃষ্টি এবং পরিবেশ দূষণ, এই দুইটা কারণে আমাদের জীববৈচিত্র্য ক্রমান্বয়ে সংকুচিত হচ্ছে। আঠাশ নম্বর হচ্ছে জাতীয় অর্থনীতিতে ও পরিবেশের ভারসাম্য রক্ষায় কোনটি বিশেষ অবদান রাখছে? খ নম্বর বনজ সম্পদ। জীবনযাত্রার মান উন্নয়নের জন্য কি প্রয়োজন? গ নাম্বার অভ্যন্তরীণ উন্নয়ন। মানুষ কোন শ্রেণীর খাদক? খ নাম্বার সর্বোচ্চ শ্রেণীর খাদক। জীববৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজন, এটা হচ্ছে খ নাম্বার দুই, বিশেষ প্রকল্প বাস্তবায়ন করা। বত্রিশ নম্বর হচ্ছে বড় মাছ কোন পর্যায়ের খাদক? গ নাম্বার তৃতীয় শ্রেণীর খাদক। উন্নয়ন দেশের জন্য মঙ্গলজনক কোনটি? উন্নয়ন কোনটি? এটা হচ্ছে ক নাম্বার টেকসই ও পরিবেশ বান্ধব। তার মানে উন্নত দেশের জন্য মঙ্গলজনক উন্নয়ন কোনটি? এটা হচ্ছে টেকসই ও পরিবেশ বান্ধব। এটা একই জমিতে কোন কোন সময় চাষ হয়? এটা হচ্ছে খ নাম্বার সারা বছর। বাস্তুসংস্থানকে খুবই ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে ক নাম্বার পরিবেশের উপাদানগুলোর শৃঙ্খলার মধ্যে বসবাস, এটা হচ্ছে বাস্তুসংস্থান। ছত্রিশ নম্বর হচ্ছে প্রতিটি দেশ ও মানুষ চায় উন্নয়ন, কর্মসংস্থান, জীবনযাত্রার মান উন্নয়ন, এই তিনটাই কিন্তু প্রতিটি মানুষই চায়। সাঁইত্রিশ নম্বর হচ্ছে কোনগুলো পরিবেশের উপাদান প্রধান উপাদান? এটা হচ্ছে ঘ নাম্বার ভূমি, পানি, বায়ু ও বনজ সম্পদ, এগুলো হচ্ছে পরিবেশের প্রধান উপাদান। এশীয় পরিবেশ সহযোগিতা সংস্থার নাম কি? খ নাম্বার সাকেপ। পুকুরের বর্জ্য পদার্থ ফেলা কোন শ্রেণীর প্রাণীকে সরাসরি ক্ষতি করে না? ক নাম্বার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর। পুকুরে ফেলা বর্জ্য পদার্থ কোন শ্রেণীর প্রাণীকে সরাসরি ক্ষতি করে? গ নাম্বার দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর প্রাণীকে। একচল্লিশ হচ্ছে ইটের ভাটায় প্রয়োজন, এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন। কাঠ পোড়ানো নিয়ন্ত্রণ, সনাতন পদ্ধতির পরিবর্তন, আধুনিক পদ্ধতির প্রয়োগ, এই তিনটাই ইটের ভাটায় প্রয়োজন। বিয়াল্লিশ নম্বর হচ্ছে বাসস্থানের উন্নয়ন কোন ধরনের উন্নয়ন? এটা হচ্ছে ঘ নম্বর অবকাঠামোগত উন্নয়ন। পরিবেশ সংরক্ষণ ও দূষণ নিয়ন্ত্রণের প্রয়োজন, খ নম্বর দুই তিন। সামাজিক বনায়ন, ইট পোড়ানো নিষিদ্ধকরণ, এই দুইটা প্রয়োজন হচ্ছে পরিবেশ সংরক্ষণ ও দূষণ নিয়ন্ত্রণ করতে। চুয়াল্লিশ নম্বর হচ্ছে দূষিত মাটিতে উদ্ভিদ জন্মাতে না পারাতে কি ঘটে? খ নম্বর ভূমির মরুকরণ হয়। পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে সামাজিক অগ্রগতির জন্য কোনটির উন্নয়ন জরুরি? খ নম্বর দ্রুত শিল্প উন্নয়ন। কোনটি পরিবেশের প্রধান অংশ? খ নম্বর প্রাকৃতিক পরিবেশ, এটা হচ্ছে পরিবেশের প্রধান অংশ। পুকুরে মাছ না থাকলে কি হবে? এটা হচ্ছে খ নম্বর মানুষের খাদ্যের ঘাটতি হবে। কোনটির ফলে সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি পায়? ঘ নম্বর গ্রিনহাউস প্রতিক্রিয়ার ফলে সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি পায়।
ঊনপঞ্চাশ নম্বর হচ্ছে মানুষের বাংলাদেশের উন্নয়ন কোন খাতের উপর নির্ভরশীল? খ নাম্বার কৃষি খাতের উপর মূলত বাংলাদেশের উন্নয়ন নির্ভরশীল, যেহেতু বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। মহানগর ও শহরগুলোর পরিবেশ দূষণের অন্যতম কারণ কি? গ নাম্বার বর্জ্য অপসারণের যথাযথ ব্যবস্থা না থাকা। এখন আমরা দেখব চোদ্দতম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ। বৃষ্টিহীন ও খরাযুক্ত পরিবেশ, এটা হচ্ছে ক নাম্বার এক দুই, মানুষের স্বাভাবিক কাজকর্মে বিঘ্ন ঘটায়, জীবজগতের কাজকর্মে বিঘ্ন ঘটায় বৃষ্টিহীন ও খরাযুক্ত পরিবেশ। দুই হাজার সালের বন্যায় কতটি জেলা ক্ষতিগ্রস্ত হয়? গ নাম্বার ষোলোটি জেলা। ঢাকা শহরের বাসিন্দা হিসেবে ভূমিকম্পকে অধিক ঝুঁকিপূর্ণ ভাবা হবে কেন? ঘ নাম্বার দালান খুঁটার কারণে। রাজনৈতিক বৈচিত্র্যের কারণ অনুসন্ধান করা হয় কোন ভূগোলে? গ নাম্বার প্রাণী ভূগোলে। পাঁচ নাম্বার হচ্ছে প্রতি বছর কত মানুষ প্রত্যক্ষভাবে নদী ভাঙ্গনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়? খ নাম্বার পনেরো লক্ষ মানুষ প্রতি বছর নদী ভাঙ্গনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয় প্রত্যক্ষভাবে। ছয় নম্বর হচ্ছে বিপর্যয় বলতে বোঝায়, এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন, আকস্মিক কোন ঘটনা, প্রাকৃতিক বা মানবসৃষ্ট চরম কোনো ঘটনা, জীবন ও সম্পদের উপর আঘাত, এটা হচ্ছে বিপর্যয়। সাত নম্বর হচ্ছে ঘূর্ণিঝড় অর্থ হচ্ছে খ নাম্বার এক দুই, কেন্দ্রমুখী বায়ু, পার্শ্বকেন্দ্রিক বায়ু, এটা হচ্ছে ঘূর্ণিঝড়ের অর্থ। আট নম্বর হচ্ছে বাংলাদেশের সর্বাপেক্ষা ভূমিকম্প প্রবণ এলাকা কোনটি? ক নাম্বার উত্তর ও উত্তর পূর্বাঞ্চল। নয় নম্বর হচ্ছে দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার কারণ যে অবস্থা তৈরি হয় তাকে কি বলে? গ নাম্বার খরা। প্রাকৃতিক দুর্যোগ ক্ষতি সাধন করে। দশ নম্বর সঠিক উত্তর আমরা দেখে নেই। দশ নম্বর হচ্ছে গ নাম্বার এক তিন, তার মানে প্রাকৃতিক দুর্যোগ ক্ষতি সাধন করে জীবনের এবং পরিবেশের, এক তিন সঠিক। বাংলাদেশের বিভিন্ন শতাব্দীতে বন্যা হয়েছে। যুগ যুগ ধরে এভাবে বন্যা হওয়ার কারণ হিসেবে চিহ্নিত করতে পারো কোন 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 কারণ হতে পারে? এক তিন, বাংলাদেশের বদ্বীপটি অবস্থানকে বাংলাদেশের বদ্বীপটির অবস্থানকে এবং ঢালু সমভূমিকে, এই দুইটা কারণে বাংলাদেশে প্রতি বছর বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। সতেরোশো বাষট্টি সালে ভূমিকম্পের মাত্রা কত ছিল? ক নাম্বার সাত দশমিক পাঁচ শতাংশ। তার মানে সতেরোশো বাষট্টি সালে ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক পাঁচ ডিগ্রি ভূমিকম্পের মাত্রা ছিল। তেরো নম্বর হচ্ছে বন্যা দেশের কোন ধারাটি ব্যাহত করে? বন্যা দেশের কোন ধারাটি ব্যাহত করে? খ নাম্বার দুই তিন, উন্নয়নের ধারা এবং স্বাভাবিক জীবনধারা, এই দুইটা ধ্বংস করে বন্যা।
বন্যা নিয়ন্ত্রণের সাধারণ ব্যবস্থাপনা কোনটি? খ নাম্বার বন্যার সতর্কীকরণ ব্যবস্থার উন্নয়ন। ঘূর্ণিঝড় কোন ধরনের প্রাকৃতিক দুর্যোগ? এটা হচ্ছে খ নাম্বার স্থায়ী প্রাকৃতিক দুর্যোগ ঘূর্ণিঝড়। বাংলাদেশে ভূমিকম্পের ক্ষেত্রে প্রযোজ্য উক্তি কোনটি? ক নাম্বার পনেরোশো আটচল্লিশ সাল থেকে রেকর্ড সংগৃহীত হচ্ছে। বন্যা নিয়ন্ত্রণে কৌশলগত প্রকৌশলগত ব্যবস্থাপনা কোনটি? ক নাম্বার দেশের সর্বত্র বনায়ন সৃষ্টি। বাংলাদেশের বন্যার প্রধান কারণ, এটা সঠিক উত্তর আঠারো নম্বরটা দেখে নেই। বাংলাদেশের বন্যার প্রধান কারণ হচ্ছে খ নাম্বার, তার মানে দুই তিন, এটা হচ্ছে ভৌগোলিক অবস্থান এবং জলবায়ু। বাংলাদেশের বন্যার প্রধান কারণ হচ্ছে ভৌগোলিক অবস্থান এবং জলবায়ু, এই দুইটা কারণ। উনিশ নম্বরটা দেখে নেই। উনিশ নম্বরটা হচ্ছে আশ্রয়কেন্দ্র কোন উচ্চতায় নির্মাণ করা হয়? খ নাম্বার সর্বোচ্চ বন্যা লেভেলের উপরে। বিশ নাম্বার কোনটি দুর্যোগের ফলাফল? এটা হচ্ছে খ নাম্বার দুই তিন, স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়, জীবন সম্পদ ও পরিবেশের ব্যাপক ক্ষতি হয়, এই দুইটা হচ্ছে দুর্যোগের ফলাফল। বন্যা প্রতিরোধে কিরূপ বাঁধ শহরে দেখা যায়? খ নাম্বার বেষ্টনীমূলক বাঁধ। ছোটবেলা থেকে মাসুদ ঘূর্ণিঝড়ের সাথে পরিচিত। বাংলাদেশের কোন অঞ্চলে সে বেড়ে উঠেছে? ঘ নাম্বার পূর্বাঞ্চলে, কারণ বাংলাদেশের পূর্বাঞ্চলে বেশি ঘূর্ণিঝড় হয়। কয়টি নদীর উৎপত্তিস্থল ভারতে? গ নাম্বার চুয়ান্নটি। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে গ নাম্বার তেইশশো মিলিমিটার। বাংলাদেশের কতটি উপজেলা নদী ভাঙ্গনের সমস্যায় পড়ে? গ নাম্বার একশোটি উপজেলা বাংলাদেশের নদী ভাঙ্গনের সমস্যায় পড়ে। আসলামদের গ্রামে একটি বাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। চারদিকে গ্রীষ্মের দাবদাহ ও পানির অভাব। অনেক কষ্টে তারা আগুন নেভায়। আসলামরা কোন দুর্যোগের শিকার? ক নাম্বার অনাবৃষ্টি। সাতাশ নম্বর হচ্ছে খরার প্রভাবে মাটি হারিয়ে ফেলে, স্বাভাবিক বৈশিষ্ট্য কোমলতা এবং রুক্ষ ভাব। এটা সঠিক উত্তর কোনটা হবে? সাতাশ নম্বরটা দেখে নেই। সাতাশ নম্বর হচ্ছে ক নাম্বার এক দুই, উষ্ণভাব এটা না, কোমলতা এবং স্বাভাবিক বৈশিষ্ট্য এই দুইটা খরার ফলে খরার প্রভাবে মাটি হারিয়ে ফেলে, স্বাভাবিক বৈশিষ্ট্য এবং কোমলতা। আঠাশ নম্বর হচ্ছে অপর্যাপ্ত বৃষ্টিপাত হলে, যদি প্রয়োজন অনুপাতে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টিপাত না হয় তাহলে কি হবে? এক দুই তিন, তিনটাই হবে। মাটির আর্দ্রতা কমে যায়, মাটির স্বাভাবিক বৈশিষ্ট্য বজায় থাকে না, মাটি রুক্ষরূপ ধারণ করে। উনত্রিশ নম্বর হচ্ছে পাঁচ দশমিক দুই আট লক্ষ মেট্রিক টন ফসল ক্ষতি হয় কোন সালের বন্যায়? গ নাম্বার দুই হাজার সালের বন্যায়। বাংলাদেশের নদী ভাঙ্গন, এটা হচ্ছে ত্রিশ নম্বর, খ সঠিক দুই তিন, একটি চলমান প্রক্রিয়া, একটি প্রাকৃতিক প্রক্রিয়া।
একত্রিশ নম্বর হচ্ছে বাংলাদেশের দুর্যোগের অন্যতম কারণ কোনটি? গ নাম্বার ভৌগোলিক অবস্থান। প্রধান তিনটি নদী বন্যার জন্য দায়ী কত শতাংশ পানি বহন করে? এটা হচ্ছে গ নাম্বার নব্বই শতাংশ। তেত্রিশ নম্বর হচ্ছে ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে প্রযোজ্য কোনটি? ক নাম্বার কেন্দ্রে নিম্নচাপ, চারপাশে উচ্চচাপ, এটা হচ্ছে ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে। বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত নদ নদীগুলোর উৎস কোথায়? খ নাম্বার ভারত ও নেপালে। বাংলাদেশ ক্রমেই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে কোন দুর্যোগের প্রভাবে? গ নাম্বার ভূমিকম্পের প্রভাবে। ছত্রিশ নম্বর হচ্ছে ভূকম্প ভূকম্পন প্রবণতার কারণে ঢাকা শহর ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এটা হচ্ছে ক নাম্বার এক দুই, পানির স্তর নিচে নেমে যাওয়ায়, নগর গড়ার চাপ ক্রমেই বেড়ে যাওয়ায়। সাঁইত্রিশ নম্বর হচ্ছে নদী ভাঙ্গনের কারণ কোনটি? ক নাম্বার ব্যাপক হারে বৃক্ষ নিধন করা, যার কারণে নদী ভাঙ্গন হচ্ছে। আটত্রিশ নম্বর হচ্ছে বন্যার জন্য দায়ী কত শতাংশ পানি দেশের প্রধান তিনটি নদী নিয়ে আসে? এটা হচ্ছে গ নাম্বার নব্বই পার্সেন্ট। বাংলাদেশের কোন এলাকাটি ভূমিকম্প প্রবণ নয়? এটা হচ্ছে গ নাম্বার খুলনা। চল্লিশ নম্বর হচ্ছে প্রত্যক্ষভাবে নদী ভাঙ্গনের ফলে ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা কত? এটা কিন্তু সঠিক উত্তরটা দেয়া নেই। আমাদের দেশে প্রায় কতগুলো নদী ভাঙ্গন প্রবণতা দেখা যায়? এটা হচ্ছে গ নাম্বার চল্লিশটি নদী ভাঙ্গন প্রবণতা দেখা যায়। আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হয়, এটা হচ্ছে সঠিক উত্তর ক নাম্বার এক দুই, বন্যাপ্রবণ এলাকায় সর্বোচ্চ বন্যা লেভেলের উপরে। তেতাল্লিশ নম্বর হচ্ছে বাংলাদেশের ঘূর্ণিঝড় সংঘটিত হয়, খ নাম্বার দুই তিন, আশ্বিন কার্তিক মাসে এবং চৈত্র বৈশাখ মাসে। চুয়াল্লিশ নম্বরটা হচ্ছে দুর্যোগ কোন ধরনের ঘটনা? ঘ নাম্বার বিপর্যয় পরবর্তী ঘটনা। খরার মতো প্রাকৃতিক দুর্যোগ নিয়ন্ত্রণ করা যায়, এটা হচ্ছে গ নাম্বার এক তিন, অধিক বৃক্ষরোপণ করে ভূগর্ভস্থ পানির ব্যবহার কমিয়ে। ছেচল্লিশ নম্বর হচ্ছে ভূমিকম্প প্রবণ ভূমিকম্প প্রবণতা লক্ষ্য করা যায়, এক দুই তিন, আসামের খাসিয়া পাহাড়ে, হিমালয়ের পাদদেশে, আন্দামান দ্বীপপুঞ্জে, এই তিন জায়গায় কিন্তু ভূমিকম্পের প্রবণতা লক্ষ্য করা যায়। সাতচল্লিশ নম্বর হচ্ছে আজাদ সখীপুর থানার অধিবাসী, তার এবার বর্ষায় রীতিমতো আতঙ্কিত, তার মানে তারা এবার বর্ষায় রীতিমতো আতঙ্কিত, তারা ভিটামাটি হারা হওয়ার আশঙ্কা করছে। আজাদ এক্ষেত্রে কোন প্রাকৃতিক দুর্যোগের ভয়ে শঙ্কিত? গ নাম্বার নদী ভাঙন।
আটত্রিশ নম্বর হচ্ছে বন্যা আর প্লাবনের পার্থক্য হিসেবে তুমি কোন জিনিসকে চিহ্নিত করবে? খ নাম্বার ক্ষয়ক্ষতির পরিমাণ। তার মানে বন্যা এবং প্লাবন এই দুইটার মধ্যে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ পার্থক্য রয়েছে। বন্যার ফলে ক্ষয়ক্ষতি কম হয় এবং প্লাবনের ফলে কিন্তু ক্ষয়ক্ষতি বেশি হয়। উনপঞ্চাশ নম্বর হচ্ছে ঘূর্ণিঝড়ে বায়ুচাপ কেমন? এটা হচ্ছে খ নাম্বার দুই তিন, চারপাশে উচ্চচাপ, কেন্দ্রে নিম্নচাপ। সর্বশেষ পঞ্চাশ নাম্বারটা হচ্ছে নদীর তীরে খরাজনিত ফাটল দেখা দেওয়ার ফলে, এটা হচ্ছে গ নাম্বার এক তিন, নদী ভাঙন হয় এবং ভূমির অংশবিশেষ নদীর পানিতে বিলীন হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমাদের ভূগোল ও পরিবেশ নিয়ে সর্বশেষ পর্ব। সামনে তোমাদের বাকি যে সকল সাবজেক্টের পরীক্ষা রয়েছে সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.